হ্যালো বন্ধুরা, জেএম শোবিজে স্বাগতম। আজকে আমি দক্ষিণ ভারতের টেস্ট ছবিটি নেটফ্লিক্সে কেমন চলছে সে বিষয়ে জানাবো। হলে বসে দেখার সুযোগ না হলেও ওটিটির কল্যাণে সবসময় ভারতের সিনেমা বাংলাদেশে ট্রেন্ডিংয়ে থাকে। সর্বশেষ সেই চিত্র দেখা গেল টেস্ট সিনেমার বেলাতেও। এটি সম্প্রতি মুক্তি পেয়েছে নেটফ্লিক্সে, আর মুক্তির পর ছবিটি সবচেয়ে বেশি দেখেছে বাংলাদেশের দর্শক। নেটফ্লিক্সের দেওয়া তথ্য থেকে এমনটাই জানা গেল। মাধবন, নয়নতারা এবং সিদ্ধার্থের ছবিটি মুক্তির দ্বিতীয় সপ্তাহে নেটফ্লিক্সে five point two million view অর্জন করেছে। এতে করে দুই হাজার পঁচিশ সালে নেটফ্লিক্সে সবচেয়ে বেশি দেখা ভারতীয় ছবির তালিকায় শীর্ষ দশে জায়গা করে নিয়েছে এই থ্রিলার ছবিটি। তালিকায় বর্তমানে ছবিটি ষষ্ঠ স্থানে রয়েছে। এদিকে ছবিটি ভিউয়ের তালিকায় ভারতে প্রথমে না হলেও বাংলাদেশে আছে শীর্ষে। এছাড়া শ্রীলঙ্কা, কাতার এবং আরব আরব আমিরাতেও এটি সপ্তাহের শীর্ষ দশ ছবির তালিকায় প্রথম স্থানে রয়েছে। পাশাপাশি ভারত, বাহরাইন, কুয়েত, মালদ্বীপ, ওমান, পাকিস্তান, সিঙ্গাপুর, মরিশাস এবং নাইজেরিয়াতেও ছবিটি শীর্ষ দশে রয়েছে। নেটফ্লিক্সের প্রকাশিত তথ্য অনুযায়ী এপ্রিল সাত থেকে তেরো তারিখ পর্যন্ত দ্বিতীয় সপ্তাহে টেস্ট ছবিটি two point five million view পেয়েছে। এর ওয়াচ টাইম হয়েছে সিক্স মিলিয়ন ঘন্টা। এটি গ্লোবাল নন ইংলিশ ফিল্মের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। প্রথম সপ্তাহের ভিউ ছিল টু পয়েন্ট সেভেন মিলিয়ন এবং সিক্স পয়েন্ট ফাইভ মিলিয়ন ঘন্টা দেখা হয়েছিল। ছবিতে থ্রি ইডিয়টস খ্যাত অভিনেতা মাধবনের ভিলেন রূপ দর্শকদের দারুণ প্রশংসা পাচ্ছে। বর্তমানে টেস্ট ছবিটি সাবা, পুষ্পা টু, দেবা, ধুমধাম এর মতো সুপারহিট ছবিগুলোর সঙ্গে টক্কর দিচ্ছে। ট্রেন্ড, ভিউ সংখ্যা এবং আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ের দিক থেকে বিচার করলে বলা যেতেই পারে টেস্ট ওটিটির কন্টেন্টের দিকে নতুন চমক।